হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সকলকে সুস্বাগতম। আমি জাহিদ রনি, আজকে আবার চলে আসলাম নতুন একটা ভ্রমণ গল্প নিয়ে। আর আজকে আমাদের ভ্রমণ গল্পে থাকছে জামালপুরের কেন্দ্রস্থলে অবস্থিত পাঁচ রাস্তার মোড়। আর আজকের ভিডিওতে আমরা পাখির চোখে দেখব পাঁচ রাস্তার মোড় এবং জেনে নিব তার পুরনো ইতিহাস। তো চলুন দেরি না করে ভ্রমণ গল্পটি শুরু করা যাক। আজকে আমি আর রফিকুল বাইক নিয়ে বের হয়ে পড়লাম পাঁচ রাস্তা মোড়ের উদ্দেশ্যে। দয়াময়ী মোড় থেকে পাঁচ রাস্তা মোড়ের দূরত্ব হচ্ছে 2 কিলোমিটার। ইট পাথরের যান্ত্রিক পরিবেশ, ব্যস্ততম শহরের কোলাহল দেখতে দেখতে চলে আসলাম পাঁচ রাস্তার মোড়ে। মোড়ে এসেই দেখি গাড়ি ঘোড়ার প্রচুর পরিমাণ জ্যাম লেগে আছে। আমরা জ্যামকে পাশ কাটিয়ে এক সাইডে গিয়ে বাইকটি পার্ক করে নিলাম। পাঁচ রাস্তার মোড় এটি জামালপুর শহরের একটি গুরুত্বপূর্ণ ব্যস্ততম মোড়। এই মোড়কে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে বড় বড় নির্মাণাধীন ভবন, স্কুল, কলেজ, হসপিটাল সহ বিভিন্ন ধরনের নির্মাণাধীন স্থাপনা। এক সময়ে এই রাস্তা দিয়ে শুধু মানুষ এবং দুই চারটা গরু বা মহিষের গাড়ি চললেও কালের বিবর্তনে এখন এটি জামালপুরের মডেল সিটি হিসেবে পরিণত হয়েছে। জানা যায় এই মোড়ের চারপাশে একসময় ছিল ফসলি ক্ষেত, পুকুর এবং নিচু জায়গা। কিছু কিছু ফসলি ক্ষেতে সবসময় পানি লেগেই থাকতো। সমস্ত ক্ষেতে সিঙ্গারা চাষাবাদ করা হতো। তবে এই মোড় কত সালে নির্মাণ করা হয়েছে সেই বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। ধারণা করা হয় প্রায় শত বছরের পুরনো এই মোড়টি। আর এই মোড়টি জামালপুরের মাদারগঞ্জ ইসলামপুরবাসীর শহরের সাথে সংযোগস্থল।
এখন আমি অবস্থান করছি পাঁচ রাস্তার মোড়ে জামালপুরের। এটি হচ্ছে জামালপুরের ব্যস্ততম একটি রোড, যেখান থেকে আপনি হচ্ছে মাদারগঞ্জ, ইসলামপুর, দেওয়ানগঞ্জ যেতে পারবেন। আর এখান থেকে সামনের দিকে গেলে হচ্ছে সরকারি আশিক মাহমুদ কলেজ। আর এইদিকে যে রাস্তাটা রয়েছে এই রাস্তায় গেলে আপনি গেট পার যেতে পারবেন। দিনে প্রচুর পরিমাণ গাড়ি এই রুটে চলাফেরা করে, ইভেন অনেক লোক আসে এখানে তাদের কর্মব্যস্ততার মাঝে এই রুটটি তারা ব্যবহার করে থাকে। বিশেষ করে স্টুডেন্ট যারা আছে তারা হচ্ছে এই রুটটা বেশি ব্যবহার করে। ঠিক আমি এখন পাঁচ রাস্তার মোড়ের ঠিক পয়েন্ট অফ ভিউ, যেখানে পুরো মোড়টার ভিতরে আছি।
পাঁচ রাস্তার মোড় একটি গুরুত্বপূর্ণ সড়ক সংযোগ কেন্দ্র, যা শহরের বিভিন্ন অংশের সঙ্গে যোগাযোগের মূল বিন্দু হিসেবে পরিচিত। এই মোড়টি জামালপুর পৌরসভার ৫ নং ওয়ার্ডের অন্তর্গত। এই মোড়টির নিকটে অবস্থিত হযরত শাহজামাল রহমতুল্লাহ আলাই জেনারেল হাসপাতাল, যা স্থানীয়দের জন্য একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্যসেবা প্রদানকারী প্রতিষ্ঠান। যদিও পাঁচ রাস্তার মোড় শহরের একটি গুরুত্বপূর্ণ স্থান, তবে সড়ক অবকাঠামো উন্নয়ন ও রক্ষণাবেক্ষণের অভাবে মাঝে মাঝে যানজট ও চলাচলের অসুবিধা দেখা দেয়। তাছাড়া সরকারি আশেক মাহমুদ কলেজ নিকটবর্তী থাকায় মোড়কে কেন্দ্র করে বিভিন্ন ধরনের কাপড় ও কসমেটিক্সের দোকান গড়ে উঠেছে। যেহেতু এলাকাটি আবাসিক, বিভিন্ন দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীরা এখানে বাসা ভাড়া কিংবা মেসে থেকে লেখাপড়া করে। সেই সুবাদে প্রতিদিন বিকাল থেকে কাঁচা সবজি সহ সকল ধরনের মাছ পাওয়া যায় এই মোড়টিতে। আর জামালপুর পাঁচ রাস্তার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।